আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুমে। এখন লিটন ভাই আমাদেরকে কিছু চুলা কালেকশন দেখাবে, খুব মানসম্মত এবং কোয়ালিটিফুল। লিটন ভাই আমাদেরকে আজকে কি দেখাবেন বলেন?
আসসালামু আলাইকুম ভাই, রমজান মাসের শুভেচ্ছা রইল। আর আমরা দেখাবো আপনার এখন আপনার গ্রানাইটের সবচেয়ে উন্নত মানের একটি চুলা, যে চুলাটি আপনার দেখবেন যে জোরে যদি হাতুড় দিয়ে বেড়ান তাও ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। আর এটা থাকবে আপনার 10 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি। 10 বছরের পার্টসের গ্যারান্টি থাকতেছে এবং 5 বছরের ওয়ারেন্টি প্লাস 15 বছর আপনি পুরোটা আপনার চুলাদের থেকে সার্ভিসটা নিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার নিতে গেলে আপনার কি করতে হবে, প্রথমত আপনার আমাদের মেমোটা রাখতে হবে, যেটা অফিসিয়াল মেমো। আমাদের প্রোডাক্টটার মেমোটা থাকবে আপনার এরকম করে থাকবে আপনার মেমোটা থাকবে আপনার কম্পিউটার বিল করা, যেখানে আপনার বিলটা দেখে আপনার আমরা শো করতে পারবো যে 10 বছর আগে আপনি এই চুলাটা নিয়েছেন বা 15 বছর আগে নিয়েছেন। আর যদি এই বিলটা না থাকে সেক্ষেত্রে আপনি নিতে গেলে আমাদের তাও সার্ভিসটা পাবেন, সেক্ষেত্রে আপনি সার্ভিসটা ফ্রি থাকবে, পার্সের টাকাটা আপনাকে দিতে হবে। আর যেটা দেখাবো এখন মূল আপনার যেটা দেখাবো আকর্ষণ, এটা আপনার বলে চুলাটা হচ্ছে আপনার ক্যাবিনেট চুলার মতোই করছে, তবে ক্যাবিনেট না, সাইড নবের মধ্যে ক্যাবিনেট চুলা, এটা সাইড সুইচের ক্যাবিনেট। এটা হচ্ছে দেখা যায় আপনার যে কোনো বাসায় অনেকে ক্যাবিনেট করে ফেলছেন, অনেকে কেটে জায়গা রাখেন নাই, তাদের জন্য ক্যাবিনেটের স্বাদ দেওয়ার জন্য যে তারাও যাতে ক্যাবিনেটের স্বাদটা পায়, যে সবাই এগুলো চুলা ইউজ করবে আপনার খারাপ দেখায়, একটা নতুন বাসায় সুন্দর বাসায় এইগুলো চুলা ছাড়া নর্মাল চুলা ইউজ করতে চায় না এসএসএ। সেই কারণে আমরা কি করছি, আপনার গ্রানাইটের মানে ক্যাবিনেট চুলা না করেও ক্যাবিনেটের মতন স্বাদ দেওয়ার জন্য এই চুলাটা চলে আসছে। আর এটা সবচেয়ে হাই কোয়ালিটির চুলা, এটা হচ্ছে আপনার নবটা থাকবে একদম ফুল এসএস এর, ফুল এসএস এর নব থাকবে। এসএস এর নবটাও যদি আপনার 10 বছরের মধ্যে কোনো কিছু হয় আমরা একদম রিপ্লেস করে দিব, এই নবটা পর্যন্ত 10 বছরের গ্যারান্টি থাকবে। এবং এই বার্নারটা দেখতেছেন, এই বার্নারটা অনেক হেভি, এই প্রিমিয়াম বার্নার একটা আপনার, এগুলো একদম পিতলের, একদম 100% কপার বার্নার, যেগুলো দেখা যায় 10-15 বছরে আপনার বার্নারগুলো কিচ্ছু হবে না। এর মধ্যে 10 বছরের মধ্যে যদি বার্নারটার কোনো কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে বার্নারটা আমরা নতুন দিব। আর এটা হচ্ছে অটো ইগনিশন, যেটা আপনার একবার আপনার চাপ দেবেন প্রত্যেক ফায়ারে ফায়ারে আপনার অটোটা জ্বলে উঠবে। আর এটা 50 লাখ বার আপনার জ্বলবে অটোটা, 50 লাখ। আগে ছিল আমরা 50,000, না আমরা ওগুলো করি নাই, আমরা যেটা নিছি একবারে 10-15 বছর যাতে চুলাতে হাত না দিতে হয়, এই কারণে আমরা একবারে 50 লাখ অটো ফায়ার সেট করে আনছি আমরা। এটা তো 50 লাখ, এটা তো 50 লাখ। আর এটাতে আপনার ওয়েট দিতে পারবেন। এই যে আমরা ঝিকগুলো বলি, আমরা এই ঝিকগুলো যে রাখছি, অনেক দেখা যায় মা বোন এই রান্নাঘরে রান্না করতে গেলে বয়স্ক আমাদের মারা গরমে রান্নাঘরে যাইতে পারে না, এই কারণে আমরা কি করছি, আগে ছিল এরকম খোলা খোলা বানার, আমরা কি করছি এইবার আমরা একদম প্রোটেকশন দিয়ে যাতে আপনার গরমটা যাতে না লাগে শরীরের দিকে, এই কারণে আমরা একদম ঘিরা বানারটা নিয়ে আসছি, কারণ বানারে একদম ঘিরা দিছি যাতে গরমটা আগুনের তাপটা আপনার বের হতে না পারে।
আর আগুনের তাপটা বের হতে না পারলে সেক্ষেত্রে রান্নাটাও খুব দ্রুত হবে এবং তাড়াতাড়ি হবে। আর এরপর আমরা যেটা আগে ছিল আপনার এই মার্বেলের উপরে একটা শাইনিং করা, শাইনিং থাকলে ময়লাটা ধরে, যারা মা বোনেরা ইউজ করে আপনারা বলতে পারবেন ভালো আমার চেয়েও, এগুলো দেখবেন ময়লাটা ধরে অনেক। এই অবজেকশনের কারণে আমরা কি বললাম যে অনেকে গ্লাস চয়েস করে, কোনো মার্বেল নিতে চায়, তাই উপরের টুকু আমরা গ্লাসের একটা আবরণ আয়না এবং মার্বেলটা পুরো মার্বেলটার উপরে আমরা গ্লাসের একটা আবরণ দিয়েছি, যাতে আপনার আউটলুকটা অনেক সুন্দর দেখায়। চুলাটা দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। আর আগুনের গ্যারান্টিতে থাকবে আপনার আগুনটা একদম 100% নীল হবে। যদি আগুনটা নীল না হয় সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব যে আপনার বাসায় আগুন নীল করে তারপরে আসবে, আর টাকাটা দরকার আপনার নীল আগুন দেখে তারপর টাকাটা দিবেন। আর এ থাকলো এটা। আর 10 বছরের থাকতেছে চুলাটার পুরো গ্যারান্টি এবং সাথে থাকতেছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ এই চুলাটা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, প্রাইস একদম পানির দামে রাখবো আজকে, একদম পানির দামে রাখবো।
প্রাইসটা তো বস, প্রাইসটা তো বললেন।
আমরা প্রথমেই বলছি যে আমরা রমজান মাসে একদম সীমিত লাভ তো সবাই করে ভাই, আমরা সীমিত লাভ করে আমরা প্রোডাক্টটা দিব এবং গ্যারান্টি প্রোডাক্টটা দিব। আপনি অন্য যে কোনো দোকানে যাবেন 15 বছরের কেউ আপনার মনে হয় সার্ভিসটা দিবে এরকম বলবে না, কারণ অনেকে দোকানে দিতে 2 4 4 মাস 5 মাস 6 মাস বিভিন্ন জায়গায় স্থান ত্যাগ করে অনেকে এসে নতুন নতুন দোকান দেয়, নতুন নতুন করে বলে। আমাদের দোকান যদি কেউ মার্কেটে এসে থাকেন, অন্তত আমার চেহারাটা একটু দেখান, আমাকে যদি কেউ চিনে থাকেন দেখবেন আমি ইনশাল্লাহ মার্কেটের শুরু থেকে আমি আসি, আমি ইনশাল্লাহ থাকবো যতদিন বেঁচে আছি, ইনশাল্লাহ থাকার আমার চিন্তা ভাবনা আছে। আর মূল কথা এই চুলাটার দামটা এইরকম চুলা যদি কেউ নিতে চান অন্তত পক্ষে 9,000 9,500 টাকা মিনিমাম দাম এটার আছে। কোনো আমরা এখন ডিসকাউন্ট দিয়ে আমরা কোনো দাম ওই রকম দাম রাখবো না। আর আমরা চাইতে শুধুমাত্র সেল, আমাদের কাস্টমারের কাছে আমরা প্রত্যেকটা কাস্টমারের কাছে চাই আমরা সেল করতে, এই কারণে একদম আমরা মিনিমাম প্রাইসটা রাখবো। আর এটা মিনিমাম প্রাইসটা রাখা হচ্ছে আপনাদের জন্য এই রমজান মাস জুড়ে, পুরো রমজান মাসে থাকতেছে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকা হইলে আপনি ক্যাবিনেটের স্বাদ এই চুলাটা পাবেন, অরিজিনাল গ্যারানাইট। আর গ্যারানাইটের ওজনটা অন্তত পক্ষে আপনার 25 কেজির নিচে হবে না, অন্তত পক্ষে 25 কেজি ওজনের এই গ্যারানাইট নিতে পারবেন মাত্র 7,500 টাকা হইলে। 10 বছরের পার্টসের গ্যারান্টি থাকতেছে, প্লাস 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। টেনশন মুক্ত থাকবেন, প্রোডাক্ট আপনার, টেনশন আমার, আপনি শুধু ইউজ করবেন। আসসালামু আলাইকুম।